এই যে ভালোবাসা দিবস আসতেছে, হ্যাঁ, ১৪ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, মুসলমানের সব থেকে বড় অভিশাপের দিন, কি বলেন ঠিক কিনা? বিজাতিদের আদর্শ, আজ মুসলমানের সন্তান বিজাতিদের আদর্শ পালন করে আর নিজেকে দাবি করে মুসলমান। ভ্যালেন্টাইন ডে এটা মুসলিম আদর্শ হতে পারে? জোরে বলুন, পারে? 270 খ্রিস্টাব্দে রোমান সম্রাট ক্লডিয়াস ওই মুহূর্তে, আমার বন্ধুগণ, যে সময় ভ্যালেন্টাইন ডে, হ্যাঁ, একজন পোপ, একজন পাদ্রী, একজন খ্রিস্টান ধর্ম অবলম্বনকারী রোম সম্রাট আইন জারি করেছিল, কোন সেনা সদস্য বৈবাহিক সম্পর্কে, হ্যাঁ, যেতে পারবে না, বিবাহ করতে পারবে না। ভ্যালেন্টাইন এই একজন ব্যক্তি এটাকে বাধা দিয়েছিল যে অসম্ভব, এই আইন মানা যায় না। যুব সমাজের মধ্যে এই কথা বলল যে ওই রোম সম্রাটের এই কথা মানা যাবে না। রোম সম্রাট যাই বলুক না কেন, বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে, একে অপরের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক বজায় রাখতে হবে। কথাটা বলেছিল ভালো। আমার বন্ধুগণ, এই কথা যখন নাকি রোম সম্রাট জানলো, জানার পরে ভ্যালেন্টাইনকে কারাগারে আবদ্ধ করেছিল। কারাগারে আবদ্ধ করার পরে যুবকেরা, যুবতীরা ভ্যালেন্টাইনকে দেখার জন্য আসে। ভ্যালেন্টাইনকে দেখার জন্য ওই জেলখানায় একে একে আসতে থাকে। যারা আসতেছিল তাদের মধ্যে কারারক্ষী একজন ব্যক্তি, ওই কারারক্ষীর এক সুন্দরী মেয়ে, ওই সুন্দরী মেয়েকে দেখে ভ্যালেন্টাইন তার প্রতি আসক্ত হলো, তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য প্রস্তাব পেশ করলো। আমার বন্ধুগণ, এই কথা যখন রোম সম্রাট জানলো, রোম সম্রাট ১৪ই ফেব্রুয়ারি 270 খ্রিস্টাব্দে তার সের উচ্ছেদের নির্দেশ দিয়েছিল। এজন্যই খ্রিস্টান সম্প্রদায় ভ্যালেন্টাইন ডে পালন করে থাকে। ও মুসলমান, এটা খ্রিস্টান সম্প্রদায়ের আদর্শ। আল্লাহর পয়গম্বর বলেন, যারা বিজাতিদের সাথে সম্পর্ক রাখবে, বিজাতিদের আদর্শ বাস্তবায়ন করবে, তারা কশিন কালেও মুমিন থাকতে পারে না। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর পয়গম্বর বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। ও আমার উম্মত, আবু দাউদ শরীফের 4031 নম্বর হাদিস, যেটা আমি পাঠ করেছি। আল্লাহর পয়গম্বর বলেন, যে ব্যক্তি কোন বিজাতির আদর্শ গ্রহণ করবে, আল্লাহর পয়গম্বর বলেন, সে ওই বিজাতিদের অন্তর্ভুক্ত। কিয়ামতের ময়দানে আমি নবী তাকে উম্মত বলে পরিচয় দেব না।
নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।